Dhaka শহরের অন্যতম সুন্দরতম একটি রাস্তা হলো গণভবনের পাশের এই রাস্তাটি। গণভবন এবং জিয়া উদ্যানের লেকের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি হলো এই ঢাকা শহরের বর্তমানে আমার জানা মতে সবচাইতে অসম্ভব সুন্দর রাস্তা। রাস্তার দুপাশ ধরে কৃষ্ণচূড়া গাছ, খুবই মনোমুগ্ধকর। কৃষ্ণচূড়া গাছ ছাড়াও আরও কিছু মনোমুগ্ধকর ফুলের গাছ অবস্থিত। খুবই সুন্দর আবহাওয়াটা, খুবই সুন্দর। সকালবেলা হাঁটতে আসলে এ পথ ধরে যারা যাবেন তাদের মন পরিষ্কার হতে বা রিফ্রেশমেন্ট হতে যা দরকার সবই হবে। অসাধারণ সুন্দর একটি রাস্তা। আমি হয়তোবা মোবাইলের স্ক্রিনে এই সৌন্দর্য পুরোটা ধারণ করতে পারছি না। সৌন্দর্য আসলে যদি আপনাকে দেখতে হয় সশরীরেই আসতে হবে। অসাধারণ জায়গা। কৃষ্ণচূড় ফুল যে কি পরিমাণ সুন্দর হতে পারে আর লাল হতে পারে, এইটা কৃষ্ণচূড়া ফুল যদি আপনি নিজ চোখে না দেখেন, এই যে দেখেন মাথার রাস্তার এক পাশ ধরে শুধু কৃষ্ণচূড়া ফুল, কৃষ্ণচূড়া ফুল, কৃষ্ণচূড়া ফুল, কৃষ্ণচূড়া ফুল ছাড়া আর কিছুই নাই। এটা নীল আকাশ, সবুজ আর লাল ছেয়ে গিয়েছে। এই সৌন্দর্য যারা এখনো দেখতে পারেননি তাদের জন্য এক বুক আফসোস ছাড়া আর কিছুই নাই। আফসোস, আফসোস আর আফসোস। এখনো সময় আছে, কৃষ্ণচূড়া ফুল আর বেশি দিন হয়তো বা থাকবে না, আর সপ্তাহখানেক থাকবে। এর মধ্যে যারা এই সৌন্দর্য উপভোগ করতে চান তারা দিনের যে কোনো ভাগে আসতে পারেন, তবে সকালটা বেস্ট। চারিদিক নিস্তব্ধ, নিরিবিলি, সকালে সূর্যটা সুন্দর থাকে, এর মধ্যে দেখতে পারলে আরও ভালো লাগবে। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল কৃষ্ণচূড়া ফুল দেখার জন্য।